দেখেন ভাই, এটা আমার বউ, আমার লক্ষ্মী বউ, খুব ভালো, যা বলি তাই শোনে, যেমনে চলতে বলি এমনি চলে, কখনো আমার সাথে জোর গলায় কথা বলে না, সবসময় একদম ঠান্ডা গলায় কথা বলে, খুবই ভদ্র, খুবই লক্ষ্মী। আপনার চেহারা দেখলে বুঝতে পারতেছেন না, খুবই লক্ষ্মী, খুবই ভালো, কখনো জোরে জোরে কথা বলে না, যা রান্না করতে বলি তাই রান্না করে। রাত্রে বারোটা বাজে আসলেও বাসায় কোনো চিল্লাচিল্লি নাই, একদম ঠান্ডা। আমাকে সব সময় যাইতে সময় একবার সালাম দেয়, আবার যখন বাসায় ঢুকি তখন একবার সালাম দেয়। কখনো শপিং শপিং করে যে আমার সাথে চিল্লাচিল্লি করে না, যা দেই তাই পড়ে। আজকে চার মাস কোনো শপিং করে দেয় নাই, খুব ঠান্ডা, কোনো চিন্তা নাই। দুই হাজার টাকা এনে হাতে দিলে তাও খুশি, কোনো টেনশন নাই। সব সময় খুব ভালোভাবে আমার টেক কেয়ার করে, খুব ভালো, আমার সব কথা শোনে, খুবই ভালো। দাও টাকা দাও,
শেষ করে লিখছ? আরো কতটি কথা বাকি ছিল?
যেই টাকা দিছো তোমার এই দুই হাজার টাকা কত হয়েছে আরো ওভার করে লাইছি, এটা তো যাতে পরের বার যাতে আবার আমারে আনো, আমারে বলতে বলো, এই কারণে আমি দিছি।
এক হাজার টিয়ার কথা হয় না, আটটু শুনাম কও কি কি করে তোমার লাগে, খাওয়াই রাইন্দা বাইরা কত কষ্ট করে হাত ফুরাই ফুরাই, এটা একটু কও না। এটা কইতে খুব কষ্ট লাগে, হাসা কথাটি কইতে খুব কষ্ট লাগে না?
তুমি কি করো না করো এখন তো মানুষ দেখতেছে।
মানুষ কি দেয়, মানুষ দেখে না, কম রান্না করে খাওয়াই আমনে রে। টিয়ার টুক বাড়াই কও।
তোমার লগে দুই হাজার টাকার কত হয়েছে মোটামুটি।
আর আর দুই হাজার টিয়ার আরো দুই তিন আর কথা আছে কও।
আমার সার্ভিস কেউ কোনো আজ পর্যন্ত কেউ কখনো খারাপ করতে পারে না। আমার যা বলছি অনেক ওভার করে লাইছি, কথা বুঝো না?
কি কথাটা কইছে? আটটু বাড়াই কও, তুই আর পাঁচশো টিয়া দিয়াম যাও।
এক হাজার টাকা লাগবো Fixed price.
আচ্ছা দি। নিজের বউর হাসা কথাটি কইতে তোমার খুব কষ্ট টিয়া লাগে না?
সত্যি কথা হইলে আর কি তুমি টিয়া দাও আমারে, কি অত্যাচার ভোগ করে এটা আমি না জানি।
কও কি কইলা?
তারপর আমি ভিডিওর ভিতরে এগুলো কইতাম না।
কও নামটি কও।
ভাই আপনারা বিশ্বাস করেন খুব ভালো, হ্যাঁ খুব ভালো। আপনারা এরকম যদি দু এক পিস পান তাহলে লয়ে লয়েন, এরকম একই কালারের একই ডিজাইন কালারের মধ্যে কয়েকটা ডিজাইন ফাইলে লয়ে লয়েন, সমস্যা নাই, ভালো চলে। একটু মাঝে মাঝে একটু আর কি
আবার মাঝে মাঝে কি কি কইতে চাও? টিয়া দাও, দিয়ে দাও। তুমি দি সুনাম কইতে তুমি অনামাই কি কও না কও, কি ইঙ্গিত দাও?
ওমা
এই কি ইঙ্গিত দাও বুঝলাম না।
ভুলও কেউ এরকম না মাইয়া বিয়া করবেন না ভাই, ভুলও কেউ করেন না এটা ভাই।
এই আমার ফেসের ভিতরে কি ইঙ্গিত দাও তুমি?
ভাই আমার জীবন শেষ ভাই, আমার
আমি কইছি আমার ফ্যান ফলোয়ার কাছে আমারে বাড়া সুনাম কইতে মানে কি আর তুমি?
ভাই আমার জীবন শেষ ভাই, আমার জীবনটা আংড়া আংড়া করেছে ভাই, অনেক কষ্টে এতক্ষণ মিথ্যা কথা কইছি
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কয় কি কয় কি কয় কি লিনে লিনে
ভাই। ভাই কেউ বিয়া করেন না ভাই, এরকম না মাইয়া।
এই।